সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, তিনি কি বলছেন? তিনি বলছেন শেখ হাসিনা এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। শুভেন্দু অধিকারী কে? ভারতের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপির একজন গুরুত্বপূর্ণ নেতা। তিনি কি বলছেন? যে শেখ হাসিনা এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এবং তিনি বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন এবং যেদিন তিনি বাংলাদেশে ফিরবেন প্রধানমন্ত্রী হিসেবে, তিনি বিমানবন্দরের নামও উল্লেখ করেছেন, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামবেন যেদিন শেখ হাসিনা, তাকে সেলুট দিয়ে নিয়ে যেতে হবে। কে বলছেন এই কথা? যেন তেন ব্যক্তি নন, তিনি পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপির একজন গুরুত্বপূর্ণ নেতা শুভেন্দু অধিকারী। এবং বাংলাদেশে আমরা সবাই জানি এখন যে সরকার চলছে কোনো গণতান্ত্রিক সরকার নন, গণতান্ত্রিক সরকার নয়। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে এখন যে সরকার চলছে, এই সরকার কিন্তু কোনো গণতান্ত্রিক সরকার নয়। তাই সেই সরকারকে তিনি বলেছেন বর্তমান যে সরকার চলছে অবৈধ সরকার, এবং এই অবৈধ সরকার যেদিন শেখ হাসিনা ফিরবে তাদেরকে সেলুট দিয়ে, অর্থাৎ শেখ হাসিনাকে সেলুট দিয়ে তাদেরকে নিয়ে যেতে হবে বাংলাদেশের বিমানবন্দরে যেদিন শেখ হাসিনা ফিরবেন। এবং শুভেন্দুবাবু আরও কয়েকটি কথা বলেছেন, সেগুলো আমি বলবো। তার আগে আমি বলবো তিনটে পদ্ধতিতে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে কিন্তু ফিরতে পারেন। সেই তিনটে পদ্ধতি কি, এক্ষেত্রে ভারতের কি কি করণীয় আছে সেটা আমি কিন্তু আমার মতন করে ব্যাখ্যা করছি। তার আগে আর দুটো কথা বলে নিই, বলে তিনটে পয়েন্ট আমি কি কি সেটা বলবো। যে তিন পদ্ধতির দ্বারা শেখ হাসিনা কিন্তু বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবেই ফিরতে পারেন। শুভেন্দুবাবু আরও বলেছেন যে যদি রাফাল রাফাল দুটো পাঠিয়ে দিই না বাংলাদেশে, তাহলেই কিন্তু বাংলাদেশ বুঝতে পারবে যে যারা এত ভারত বিরোধী কথা বলছেন, যদি দুটো রাফাল বিমান পাঠিয়ে দেওয়া হয় তাহলেই যথেষ্ট। যদিও এর আগে শুভেন্দুবাবু একটি রাফাল পাঠানোর কথা বলেছিলেন, কিন্তু এবার তিনি রাফাল যে যুদ্ধ বিমান ভারতে রয়েছে সেই রাফাল যুদ্ধ বিমান যে দুটো পাঠালেই বাংলাদেশের হয়ে যাবে, কিন্তু এর আগে তিনি বলেছিলেন একটির কথা। তিনি আরও বলেছিলেন বলেছেন যে আমরা যদি সাতানব্বইটি পণ্য পাঠানো বন্ধ করি তাহলে আপনারা চাল বা কাপড় পাবেন না।
এবং যদি ঝাড়খণ্ড থেকে উৎপাদিত বিদ্যুৎ পাঠানো বন্ধ করি তাহলে আশি শতাংশ গ্রামে আলো জ্বলবে না। কে বলছেন এই কথাগুলো? পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং একটা কথা মনে রাখতে হবে যে বাংলাদেশের উপর কিন্তু ভারত নির্ভরশীল নয়, সেটা কিন্তু শুভেন্দুবাবু স্মরণ করে দিয়েছেন যে আমরা বাংলাদেশের উপর নির্ভরশীল নই, বাংলাদেশি আমাদের উপর নির্ভরশীল। একথাও কিন্তু শুভেন্দুবাবু বলেছেন। এখন যে তিনটে পদ্ধতিতে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী রূপে ফিরতে পারেন, সেই তিনটে পদ্ধতি কি কি? বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ হয় উনিশশো একাত্তর সালে, সেই মুক্তিযুদ্ধে কিন্তু সরাসরি ভারতের সৈন্য, অর্থাৎ ইন্দিরা গান্ধী তৎকালীন ভারতের যিনি প্রধানমন্ত্রী ছিলেন, তিনি কিন্তু বাংলাদেশের স্বাধীনতায় সরাসরি সহযোগিতা করেছিলেন এবং ভারতের সৈন্য পাকিস্তানি যে সৈন্যের সঙ্গে যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছিল এবং সেখানে ভারতের বেশ কিছু সৈন্য মারাও গিয়েছিল। পাকিস্তানকে পরাজিত করতে ভারতের বেশ কিছু সৈন্য কিন্তু শহীদ হয়েছেন। সেই সংখ্যাটি কত? এক এক জায়গায় এক এক রকম সংখ্যা আসলে পাওয়া যায়, তাই আমি নির্দিষ্ট সংখ্যাটি বলছি না, তবে সংখ্যাটি কয়েক হাজার ভারতের সৈন্য কিন্তু শহীদ হয়েছিল পাকিস্তান সৈন্যের সঙ্গে যখন যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করা হয়েছে। এবং বাংলাদেশের প্রায় তিরিশ লক্ষ মুক্তিযোদ্ধা প্রাণ দিয়েছিলেন উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার সময় এবং বাংলাদেশের প্রায় লক্ষাধিক মা বোনেদের সম্মান চলে যায় সেই সময়, সম্মান নষ্ট হয়ে যায়, তার বিনিময়ে কিন্তু বাংলাদেশের স্বাধীনতা। একদিকে তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে বাংলাদেশের মুক্তিযোদ্ধা, এক লক্ষের উপরে মা বোনেদের সম্মানের বিনিময়ে, অন্যদিকে ভারতেরও কিন্তু এই উনিশশো একাত্তরের যুদ্ধে অংশগ্রহণ করে ভারতের বেশ কিছু কয়েক হাজার সৈন্য কিন্তু মারা যায়, শহীদ হয়। তো এবার এই যে একাত্তর সালে যারা পরাজিত হয়েছিল পাকিস্তান, এবং বাংলাদেশের যারা এক পাকিস্তান চেয়েছিলেন, অর্থাৎ বাংলাদেশ স্বাধীন হোক তারা চাননি, যেমন জামাতি ইসলামী তারা স্বীকার করছে যা তারা এক পাকিস্তান চেয়েছিলেন। তারপরে বাংলাদেশের আরও যারা চাননি বাংলাদেশ স্বাধীন হোক তাদেরকে বলা হয় রাজাকার। এই রাজাকার যারা চাননি বাংলাদেশ স্বাধীন হোক, এই যে রাজাকার, জামাতি ইসলামী এবং যারা পাকিস্তানপন্থী, তারা কিন্তু সম্মিলিতভাবে এই যে দু হাজার চব্বিশ সালে এসে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী যে সরকার, শেখ হাসিনার সরকার, সেই সরকারকে তারা অগণতান্ত্রিকভাবে কিন্তু ক্ষমতাচ্যুত করেছে। স্বাভাবিকভাবেই এই জয় কিন্তু হয়েছে উনিশশো একাত্তরে যারা পরাজিত শক্তি, সেই পরাজিত শক্তি অর্থাৎ যারা রাজাকার ছিলেন, যারা এক পাকিস্তান চেয়েছিলেন, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী নন, দু হাজার চব্বিশে এসে কিন্তু তাদের জয় হয়েছে। অর্থাৎ তারা মুক্তিযুদ্ধের চেতনা নষ্ট মানে ডিস্ট্রয় করে দিতে চাইছেন, ডিলিট করে দিতে চাইছেন, রিসেট মারতে চাইছেন যে মুক্তিযুদ্ধের চেতনা থাকবে না, উনিশশো একাত্তরকে মুছে ফেলতে চাইছেন। তারা মানে জয় বাংলা স্লোগানকে নিষিদ্ধ করার ভাবনা ভাবছেন। মুক্তিযুদ্ধের সময় যে স্লোগান জয় বাংলা, তো এই যে জয় বাংলা স্লোগান একটা মানে নিষিদ্ধ করার ভাবনায় চলছে এই সরকার। একাত্তরের চেতনাকে মুছে ফেলতে চাইছে। বঙ্গবন্ধু বাংলাদেশের যিনি একেবারে স্বাধীনতা মানে বাংলাদেশের যে স্বাধীনতা যার জন্য বাংলাদেশটা হয়েছে, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদানকে তারা মুছে ফেলতে চাইছে। বর্তমানে যে শক্তি ক্ষমতা দখল করে আছে বাংলাদেশের, স্বাভাবিকভাবেই তারা কিন্তু উনিশশো একাত্তর সালের যে পরাজিত শক্তি, তারা কিন্তু সেই শক্তি অর্থাৎ সেই আদর্শ তারা বহন করছে। উনিশশো একাত্তর সালে যারা চায়নি যে বাংলাদেশ স্বাধীন হোক, পাকিস্তান থেকে আলাদা হোক, সেই যে আদর্শ, যে যে আদর্শে তারা বিশ্বাস করেন যে মানুষগুলো বাংলাদেশের, সেই মানুষগুলো কিন্তু আজ ক্ষমতা দখল করেছে। স্বাভাবিকভাবেই যে বাংলাদেশকে স্বাধীন করার জন্য ভারত অংশগ্রহণ করেছিল, ভারত এক কোটি বাংলাদেশি, এক দু কোটি বাংলাদেশিকে আশ্রয় দিয়েছিল, ভারতের সৈন্য সরাসরি যুদ্ধে প্রাণ দিয়েছে বাংলাদেশকে স্বাধীন করার জন্য। এখন যখন এই দেশটি, এই বাংলাদেশের যারা পাকিস্তানপন্থী মানসিকতার, উনিশশো একাত্তর সালে যারা স্বাধীনতা চায়নি, সেই মানুষেরা যখন দখল করে নিয়েছেন, এটা কিন্তু ভারতের প্রচণ্ডভাবে আত্মসম্মানে বাঁধবেই, এটা বাধা স্বাভাবিক। যে যাদের স্বাধীনতার জন্য ভারত সরাসরি যুদ্ধ করেছে, যাদেরকে সহযোগিতা করেছে স্বাধীনতার জন্য, অথচ সেই একাত্তরের স্বাধীনতা পন্থীদের হটিয়ে দিয়ে জোর করে যারা একাত্তরের স্বাধীনতা চায়নি, যারা পাকিস্তানের পক্ষে ছিল, সেই রাজাকার বা যারা একাত্তরের স্বাধীনতায় বিশ্বাস করে না, তারা ক্ষমতাটি দখল করেছে। তাহলে এক্ষেত্রে ভারতের তো আত্মসম্মান বোধে লাগাটাই স্বাভাবিক, কারণ এখন তো যারা পাকিস্তানপন্থী তাদের হাতে বাংলাদেশটা পড়েছে। স্বাভাবিকভাবে এখানে তিনটে রাস্তায় হাসিনা ফিরতে পারেন এবং ভারতের তিন করণীয় পথ আছে। এক, এই যে যারা একাত্তরের চেতনায় বিশ্বাস করে না, এখন যারা জোর করে বাংলাদেশে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে ক্ষমতা দখল করে আছেন, এদেরকে কারা কারা সহযোগিতা করেছে? আমেরিকা পিছন থেকে সহযোগিতা করেছে। জো বাইডেন প্রশাসন ছিল আমেরিকায়, এখন তো দু হাজার পঁচিশ সালের কুড়ি জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসবে, প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন। কিন্তু জো বাইডেন এখানে হাসিনা সরকারকে সরাতে এবং এই যে যারা ক্ষমতায় এসেছে এদেরকে ক্ষমতায় আসতে সহযোগিতা করেছেন। এবং বাংলাদেশের যখন একাত্তর সালে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছিল, তখনও কিন্তু আমেরিকা বাংলাদেশের পক্ষে ছিল না, বাংলাদেশের স্বাধীনতা চায়নি আমেরিকা। তো এখন যখন ট্রাম্প বসবেন তখন কিন্তু এটা পাল্টে যাবে এই ভাবনাটা, যখন ডোনাল্ড ট্রাম্প দু হাজার পঁচিশ সালের কুড়ি জানুয়ারি বসবেন।
অন্যদিকে পাকিস্তান কিন্তু এই শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরাতে সরাসরি এই যে যারা আজকে জোর জবরদস্তি দখল করেছেন এই ছাত্র জনতার নামে এই আন্দোলনকারীদের বিভিন্নভাবে সহযোগিতা করেছে। আর করেছে বলেই যেটা বাংলাদেশে যে ছাত্র জনতার উপরে যে গুলি চলেছিল বলে বলা হয় এবং বেশ কিছু ছাত্র জনতা মারা গিয়েছে, তাদের শরীরে যে বুলেট পাওয়া গিয়েছে সেভেন পয়েন্ট সিক্স টু সম্ভবত, seven point six two Bangladesh police army তারা কিন্তু কেউ ব্যবহার করে না, কিন্তু কারা ব্যবহার করে? এখান থেকেই কিন্তু সন্দেহ হয়েছে তাহলে কারা কারা এর পিছনে আছে। তো মোটামুটি ধরে নেওয়া যায় পাকিস্তান পিছন থেকে তাদেরকে সহযোগিতা করেছে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরাতে। এখন এই যে যারা ক্ষমতা দখল করে আছে, ভারত যারা উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, যারা বাংলাদেশের একাত্তরের স্বাধীনতায় বিশ্বাসী, তারা এই যে বাংলাদেশের দখলদারি সরকার আছে তাদেরকে সরানোর জন্য লড়াই, সংগ্রাম, আন্দোলন শুরু করবে এবং করলে ভারত তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করতে পারে এবং তার মাধ্যমে যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, একাত্তরের স্বাধীনতায় বিশ্বাসী, তাদেরকে ক্ষমতায় ফেরানোর ব্যাপারে সব রকম সহযোগিতা ভারত করতে পারে। ভারত এবং বিশ্বের অন্যান্য যে সমস্ত দেশ এটা চায় তাদেরকে একত্রিত করে ভারত এবং সেই সমস্ত দেশগুলি সহযোগিতা করতে পারে, যাতে সেই বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, বাংলাদেশের যারা একাত্তরের উনিশশো একাত্তরের স্বাধীনতায় বিশ্বাসী, তাদেরকে তারা লড়াই করবে, সংগ্রাম করবে ভারত সহ এবং ভারত আরও বন্ধু রাষ্ট্রদের একত্রিত করে সহযোগিতা করা বাংলাদেশকে সহযোগিতা করে এই একাত্তরের চেতনায় বিশ্বাসী তারা ক্ষমতায় আসবে এবং শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ফিরবে। এই একটা পথ ভারত সহযোগিতা করবে সরাসরি যুদ্ধে না গিয়ে। দ্বিতীয় পথ, ভারত সরাসরি বাংলাদেশের সঙ্গে হয়তো যুদ্ধ শুরু করলো। যুদ্ধ শুরু করলে কি হবে? সেক্ষেত্রে একটা বাংলাদেশের ক্ষয়ক্ষতি হয়ে যাবে, কারণ ভারতের হাতে আছে অগ্নি ফাইভ মিসাইল, যা দিয়ে কয়েক মিনিটও লাগবে না, কয়েক সেকেন্ডের মধ্যে ঢাকা একেবারে ধ্বংস হয়ে যেতে পারে। ভারতের রাফাল যে যুদ্ধ বিমান আছে, বিশাল ক্ষমতা সম্পন্ন রাফাল বিমান, তা দিয়ে আক্রমণ করলে বাংলাদেশের একটা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে যাবে। সেক্ষেত্রে তারপরে যুদ্ধ করে এই যারা এখন ক্ষমতা আছে তাদের কাছ থেকে ক্ষমতা থেকে সরিয়ে শেখ হাসিনাকে সরাসরি প্রধানমন্ত্রী হিসেবে সেখানে পাঠাতে পারে। সেখানে ভারত তো এই পদ্ধতিতে ভারত হয়তো সরাসরি যেতে চাইবে না, কারণ যুদ্ধ করতে গেলে বাংলাদেশের অনেক ক্ষতি হয়ে যাবে হয়তো। দ্বিতীয় এটা পথ।
আর প্রথম পথ কি বললাম, যে ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনা, একাত্তরের চেতনা যারা বিশ্বাসী তারাই সরাসরি লড়াই সংগ্রাম করবে। ভারত সহ অন্যান্য বন্ধুরাষ্ট্র যারা শেখ হাসিনাকে এখনো বৈধ প্রধানমন্ত্রী মনে করেন তারা সহযোগিতা করবেন সব দিক থেকে, তাহলে শেখ হাসিনা প্রধানমন্ত্রী ফিরে যেতে পারবেন। দ্বিতীয় রাস্তা, ভারত যদি যুদ্ধ করে সরাসরি বাংলাদেশের এই যারা ক্ষমতা আছে তাদেরকে হটিয়ে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ফিরতে পারেন। তৃতীয় আরেকটি রাস্তা, ডোনাল্ড ট্রাম্প যখন দু হাজার পঁচিশ সালের দশই জানুয়ারি কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশ সালের কুড়ি জানুয়ারি ক্ষমতায় বসবেন, তখন ভারত, আমেরিকা সহ বিশ্বের আরও অন্যান্য দেশ মিলিতভাবে শেখ হাসিনা নিজেকেও প্রধানমন্ত্রী হিসেবে দাবি করছেন এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী শেখ হাসিনা কিন্তু এখনও প্রধানমন্ত্রী, স্বাভাবিকভাবেই তাকে প্রধানমন্ত্রী হিসেবে ফেরানোর বাংলাদেশে বাংলাদেশের সেনাবাহিনীকে চাপ সৃষ্টি করতে পারে ভারত, আমেরিকা সহ বিশ্বের অন্যান্য দেশ। সেক্ষেত্রেও কিন্তু শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে ফিরতে পারে। তিনটে রাস্তা, এবং যে কোনো একটি রাস্তা দিয়েই কিন্তু শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে ফিরতে পারেন। এবং তাহলে স্বাভাবিকভাবেই শুভেন্দুবাবু যে কথা বলেছেন, তখন কিন্তু শেখ হাসিনাকে ওই বিমানবন্দর থেকেই সেলুট দিয়ে কিন্তু শেখ হাসিনাকে নিয়ে গিয়ে ক্ষমতায় বসাতে হবে। এবং এখন যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, এই সরকারের পাশে সেনাবাহিনী সকালবেলায় যদি সরে যায়, বিকালবেলার মধ্যে এই সরকার ক্ষমতাচ্যুত হয়ে যাবে। কারণ সেনাবাহিনীর সমর্থন সহযোগিতা ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের এই মুহূর্তে ক্ষমতায় টিকে থাকার, ক্ষমতায় থাকার কোনো সম্ভাবনা নেই। এবং আরও একটা কথা video শেষে বলি, যে এখন উপদেষ্টা হয়েছিলেন, সমন্বয়ক ছিলেন, এখন উপদেষ্টা নাহিদ ইসলাম, তিনি কি বলছেন কিছুদিন আগে একটা সাক্ষাৎকারে, যে তারা পাঁচই আগস্টে আন্দোলনে, মানে যেদিন শেখ হাসিনার পতন ঘটল সেদিন তারা আন্দোলনে আসার আগে একটি video বার্তা দিয়ে এসেছিলেন যে আজকে যদি তারা না পারেন শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে, তাহলে সশস্ত্র বিপ্লবের ডাক দিয়ে এসেছিলেন। তাহলে বুঝতে পারছেন, সশস্ত্র বিপ্লব একটা সরকারের বিরুদ্ধে, সরকারের প্রশাসনের বিরুদ্ধে করতে গেলে কি পরিমাণ অস্ত্র তাদের হাতে আসছে। তাহলে সেই অস্ত্র কারা দিয়েছে? তাহলে কেউ না কেউ দিয়েছে। এখন আমেরিকা তাদেরকে সহযোগিতা করেছে, তাহলে অস্ত্র কারা দিয়েছে তাহলে? আর এখন এই সরকার যেভাবে পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে, পাকিস্তানের সঙ্গে যেভাবে ওতপ্রোতভাবে সুসম্পর্ক গড়ে তুলছে, তাহলে কিন্তু বুঝতে অসুবিধা নেই যে এদেরকে পাকিস্তান সরাসরি সহযোগিতা করেছিল। এবং আরও একজন সমন্বয়ক ছিলেন, এখন না সরি এখন উপদেষ্টা হয়েছেন, এখন উপদেষ্টা মাহফুজ আলম, তিনি তো আবার রক্তাক্ত বিপ্লবের কথাই বলে ফেলেছেন সরাসরি।
তো এই এদের কথার দ্বারা যেটা প্রকাশ হচ্ছে যে এদেরকে প্রচুর অস্ত্রশস্ত্র কিন্তু তারা আগে থেকে জোগাড় করে রেখেছিলেন শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে সশস্ত্র আন্দোলনের জন্য। তাই এখন এই সরকারকে সরাতে গেলে বাংলাদেশের আওয়ামী লীগ, বাংলাদেশের যারা একাত্তরের চেতনায় বিশ্বাসী করেন, যারা বিশ্বাসী একাত্তরের চেতনায়, যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন, তাদেরকে লড়াই সংগ্রাম করতে হবে। সেক্ষেত্রে ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশ, গণতন্ত্রকামী দেশ, তারা হয়তো সহযোগিতা করবেন এবং শেখ হাসিনা কিন্তু প্রধানমন্ত্রী রূপে ফিরতে পারেন। আর আমি আরও দুটো পথ বলেছি, সে দুটো পথ, মোট তিনটে পথ, এই তিনটে উপায়ের মধ্যেই কিন্তু শেখ হাসিনা প্রধানমন্ত্রী রূপে ফিরতে পারেন। এবং সেটা এখন পর্যন্ত যা আন্তর্জাতিক দিক থেকে যা পরিস্থিতি এগোচ্ছে তাতে কিন্তু খুব বেশি দিন লাগবে না, সম্ভবত দু হাজার পঁচিশ সালের মধ্যেই শেখ হাসিনা বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে ফেরার প্রবল প্রবল সম্ভাবনা। বাকিটা সময় পরিস্থিতি বলে দেবে কি হতে চলেছে বা কি হবে। আপনারা যারা আমার ভিডিওটি দেখলেন, বিনীত অনুরোধ রইল আপনার আপনাদের মতামত জানাবেন যুক্তিসহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।